বহদ্দারহাট এলাকা, চাঁদগাঁও বহদ্দারহাট এলাকা। এখানে ভারী যানবাহন কয়েকটা দেখা যাচ্ছে, তেমন ভারী যানবাহন দেখা যাচ্ছে না। একদম ভারী যানবাহন নেই বললে চলে। বোঝা যাচ্ছে এটা মানুষ ভোটের উদ্দেশ্যে নিজেদের বাড়ি, নিজেদের প্রাণের শহর চট্টগ্রাম শহর ছেড়ে চলে গেছে। দেখেন এই ব্যস্ততম এটা সড়ক, এটা জ্যাম লেগে থাকতো, এখন ফাঁকা, একদম ফাঁকা, মানুষ নেই বললে চলে। এটা কখন দেখা যায়, এই অবস্থাটা কখন দেখা যায়? অবশ্যই রোজার ঈদে, কুরবানির ঈদে এই অবস্থাটা দেখা যায়। কিন্তু বর্তমানে ওই ভোটের আমেজটা মানে মানুষকে ঈদের আমেজ করে দিয়েছে। মানুষ তাদের নাড়ির টানে বাড়ি চলে গেছে। তাদের ভোট সতেরো বছর যে তাদের ক্ষুধা ছিল, ভোট দেওয়ার একটা ক্ষুধা, তাদের ভোট দিতে তারা তাদের গ্রামের বাড়ি চলে গিয়েছে। এই হলো আমাদের চট্টগ্রাম শহরের অবস্থা, ফাঁকা, মানুষজন নেই বললে চলে। এই রাস্তাটা হলে একদম ব্যস্ততম রাস্তা। অন্যান্য সময়ে এই সময়ে যদি আপনি আসেন এখানে জ্যাম পেতেন, এখানে আপনি জ্যাম পাবেন না। এটা একদম কি বলে যে ট্রাফিক ফ্রি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই অবস্থাটা আপনারা কখন দেখেন? এই রাস্তাটা সন্ধ্যা সাতটার পরে রাত বারোটা পর্যন্ত জ্যাম লেগে থাকতো। আজকে একদম ফাঁকা, একদম ফাঁকা। এখানে আপনি ক্রিকেট ফুটবল খেলতে পারবেন। তো মানুষ বাড়ি বাড়িতে চলে গিয়েছে আর কি, নারী টানে বুটের টানে ঈদের আনন্দ নিয়ে মানুষ চলে গিয়েছে। এখন ফাঁকা, এখানে আপনি এখানে ক্রিকেট ফুটবল যা ইচ্ছে খেলতে পারেন। তো সতেরো বছর পরে মানুষ যে একটা আনন্দ উৎসব করে বাড়ি চলে গেছে, তারা যেন তাদের একজন নির্ধারিত বা তাদের মন মতো একটা সরকার গঠন করতে পারে, এমপি গঠন করতে পারে, আমরা এই আশা করি। আগামী তেরো তারিখ, বারো তারিখ আগামীকাল তারা তাদের কি বলে যে মন মতো, তাদের মনের ইচ্ছা মতো একজন প্রার্থী বাছাই করবে, এমপি বাছাই করবে। এরপরে তারা এমপি এমপিরা মিলে একটা সরকার গঠন করবে। যে সরকার আসুক, আমাদের দেশটাকে একটা নিরাপদ, বাসযোগ্য, চাঁদাবাজ মুক্ত, ন্যায় ইনসাফ ভিত্তিক একটা সমাজ গড়তে পারে, এরকম একটা আমরা বাংলাদেশ আশা করি, নতুন বাংলাদেশ আশা করি। যেই পুরনো বাংলাদেশ ছিল দুর্নীতির বাংলাদেশ, মানুষ খুনের বাংলাদেশ, রাহাজানির বাংলাদেশ, খুনাখুনির বাংলাদেশ, এরকম বাংলাদেশ থেকে নতুন একটা বাংলাদেশ আমরা নতুন সরকারের কাছ থেকে আশা করি আশা করছি ইনশাল্লাহ জনমতের রায় হবে, ইনশাল্লাহ ভোটের একটা বিপ্লব হবে ইনশাল্লাহ। আগামীকাল মানুষ তার ভোট যুদ্ধের মাধ্যমে তাদের নেতৃত্ব বাছাই করবে, তাদের সরকার বাছাই করবে ইনশাল্লাহ। যেহেতু আগামীকাল সেই মহেন্দ্রক্ষণ, আর ঘন্টা হিসেব করলে অনলি বারো ঘন্টাও নাই, আর ঘন্টার হিসেব করলে বারো ঘন্টাও নাই। সকাল আটটা থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত এক যুগে কোনো বিরতিহীনভাবে এক যুগে ভোট চলতে থাকবে। আর একটা কথা, আপনারা যারা ভোট দিতে যাবেন, আপনারা যারা ভোট দিতে যাবেন, আপনাদের ভোটার কার্ড, ভোটার স্লিপ এবং নির্বাচন কমিশনের একটা ওয়েব অ্যাপস আছে, ওটা ডাউনলোড করে নিয়ে আপনার ভোট কেন্দ্র কোথায় বিস্তারিত জেনে নিয়ে যাবেন। আপনি আপনার ভোটার স্লিপটা ভোট কেন্দ্রের আগে, ভোট কেন্দ্রের পাশেও ভোটার স্লিপ অনেক দলের অনেক প্রার্থীরা এজেন্ডা বিলি করে, আপনি সেখান থেকেও আপনি আপনার ভোটার স্লিপটা কালেক্ট করতে পারবেন।
আর যারা ভোট দিতে যাবেন, ভোটটা, আমি আরেকটা কথা বলি, যারা ভোট দিতে যাবেন তাদের উদ্দেশ্যে, আপনি ভোটটা দিবেন একদম শিলটা যে কোনো প্রতীকের মাঝখানে মারবেন, আর বাস করবেন লম্বা লম্বি বাস, আড়াআড়ি বাস করবেন আর কি, লম্বা লম্বি বাস করবেন, যেন ওই যে শিলটা মেরেছেন শিলটা যেন, শিলটার কালিটা যেন অন্য প্রতীকে না লাগে। আপনি মাঝামাঝি শিলটা মারবেন না। এ হলো আমার অনুরোধ, আপনার যেন বুটটা নষ্ট না হয়, আপনার যেন বুটটা নষ্ট না হয়। আর একটা কথা, আপনারা যারা বুট নতুন ভোটার, যারা জেনজি, যারা নতুন ভোটার, যারা জেনজি, তাদের একটা অনুরোধ, আপনারা ভোট কেন্দ্রে গিয়ে কি বলেছে সেলফি তুলবেন না। এটা কিন্তু আইনগত দণ্ডনীয় অপরাধ, আইনগত দণ্ডনীয় অপরাধ। ভোট কেন্দ্রে মোবাইল নেওয়া যা যেতে পারে, কিন্তু মোবাইল দিয়ে আপনার গোপন ভোটটি সেলফি তুলে এটা আপলোড দিবেন, এটা দণ্ডনীয় অপরাধ। এটা যদি নির্বাচন কমিশন যদি আপনাকে আইডেন্টিফাই করতে পারে, তাহলে আপনাকে দণ্ডনীয় অপরাধ বা আপনার শাস্তিযোগ্য অপরাধ হবে। এই জন্য যারা সেলফি রোগে আক্রান্ত, যারা সেলফি রোগে সেলফি রোগে বেদিতে ভুগেন, তাদের অনুরোধ, আপনারা গোপন কক্ষে মোবাইল দিয়ে ছবি সেলফি তুলবেন না, এটা গোপন গোপনে থাকবে। এক। দ্বিতীয়ত, আপনি আপনার ভোটার কার্ডটা সকাল আজকে রাতেই যেখানে রাখছেন সেখান থেকে কালেক্ট করে রাখবেন। অনেক সময় আমাদের ভোটার আইডি কার্ড নাম্বার যেটা আছে এটা অনেকেরই মুখস্থ থাকে না, সেহেতু আপনি আপনার ভোট কেন্দ্রে গিয়ে আপনার সেন্টার খুঁজতে কষ্ট হবে, সে সেই হিসেবে আপনি আগে থেকে আপনার আইডি কার্ডটা কালেক্ট করে রাখবেন। কালেক্ট করে রাখার পরে আপনার আইডি কার্ড অনুযায়ী আপনার স্লিপ দিবে একটা, ওই স্লিপ অনুযায়ী আপনার কত কত নাম্বার সেন্টার, কত নাম্বার কেন্দ্র, কত নাম্বার বুথে, এটা সব কিছু ওখানে দেওয়া থাকবে স্লিপে। স্লিপটা কোথায় আমি আবার বলছি, স্লিপটা আপনি পাবেন, আজকেও সংগ্রহ করতে পারবেন, আজকে না পারলে কালকে সকালে ভোট কেন্দ্রের সামনে যারা বিভিন্ন জনপ্রতিনিধিদের, প্রার্থীদের, এজেন্ডারদের হাতেও আপনি আপনার স্লিপটা পাবেন। বুঝতে পারছেন? এ হলো অবস্থা। আর এটা হলো আমাদের প্রাণের শহর চট্টগ্রাম শহর। চট্টগ্রাম শহরের একটা ব্যস্ততম সড়ক, এটা হচ্ছে বহদ্দারহাট, একটা মোড় সেন্টার। আর এদিকে হচ্ছে, এটা হচ্ছে পাহাড়ি রাঙ্গামাটি রাঙ্গুনিয়া অঞ্চল এদিকে, আর এদিকে হচ্ছে চট্টগ্রাম শহরের মূল ঢুকার রাস্তা। আর এটা হচ্ছে দক্ষিণাঞ্চল, চট্টগ্রামের দক্ষিণাঞ্চল যে যেটা রয়েছে, দক্ষিণাঞ্চল বলতে আপনারা যারা কক্সবাজার যান, কক্সবাজারের এটা পস, অর্থাৎ দক্ষিণাঞ্চল যেটা আছে কর্ণফুলী নদীর ওই পাশে, কক্সবাজার, বাঁশখালী, তারপরে বান্দরবন, তারপরে এই রাত এই রুট দিয়ে যাওয়া হয়। এটা হলো মূল সেন্টার, একটা ব্যস্ততম। এই রাস্তার মধ্যে আপনারা যদি আসতেন বুঝতে বুঝতে পারতেন এই রাস্তাটা খুবই ব্যস্ততম একটা সড়ক, মানে এখানে জ্যামের একটা রাজধানী বলা হতো এই বহদ্দারহাট এলাকা। আজকে দেখতেছি একদম ফাঁকা। আপনি এখানে ক্রিকেট খেলতে পারবেন, এই এই রাস্তায় ক্রিকেট খেলতে পারবেন, ফুটবল খেলতে পারবেন। একটা এমন অবস্থা, গাড়ি ঘোড়া একদম শহর ছেড়ে চলে গিয়েছে মানুষ। তাদের প্রাণের বুট, তাদের এই যে সতেরো বছর যে কুদা, ভোট দেওয়ার যে একটা আগ্রহ, আগামীকাল ইনশাল্লাহ তারা সেটা প্রয়োগ করবে। তাদের মন মতো, তাদের তাদের জনমতের ভিত্তিতে একটা সরকার গঠন হবে, এমপি নির্বাচিত করবেন তারা ইনশাল্লাহ। আপনাদের আরো একটা কথা বলে রাখি, আপনারা যারা জেনজি, আপনারা যারা ভোট দিবেন তাদেরকে একটা অনুরোধ করছি, আপনারা সুর, গুন্ডা, বদমাশ, ঋণ খেলাপি, তারপরে আপনার এমন মানুষকে নির্বাচিত করবেন না। আপনারা প্রতীক দেখে ভোট দিয়েন না। আপনি আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা প্রতীক দেখে ভোট দিয়েন না, আপনারা ভোট দিবেন ব্যক্তির চরিত্র দিয়ে। যে ব্যক্তি ভালো হবে, যে ব্যক্তি ভালো হবে সেই দেশটা সুন্দরভাবে বাংলাদেশকে উপহার দেবে। যে ব্যক্তি অলরেডি আমাদের একটা চট্টগ্রামে একটা এমন এমন কতগুলো এমপি দাঁড়িয়েছে যাদের অলরেডি মামলা হামলা, যাদের মানে সতেরোশো কোটি টাকা ঋণ আছে। আসলাম চৌধুরী, আমি বিএনপির নাম উল্লেখ করতেছি না, আসলাম চৌধুরী উনি অলরেডি সতেরোশো কোটি টাকা ঋণ খেলাপি। ভাই, আপনার থেকে এক টাকা কেন পাবে মানুষ? আপনার থেকে এক টাকা কেন পাবে? আপনার থেকে এক টাকা কেন পাবে? সেই হিসাবে আপনারা এমন জনপ্রতিনিধি বাছাই করবেন না যে জনপ্রতিনিধি আপনার সাহায্যে আসে না, যে জনপ্রতিনিধি আপনার দেশের সাহায্যে আসবে না, এমন প্রার্থী আপনারা বাছাই করবেন না। আপনারা ভোট দেওয়ার আগে তিনবার ভাববেন, আপনারা ভোট দেওয়ার আগে একশতবার ভাববেন, কাকে ভোট দিচ্ছি, কিরকম ব্যক্তিকে ভোট দিচ্ছি, যে ভোট দিলে তার আখের গুছাবে নাকি দেশের আখের দেশ দেশটা সুন্দর করবে, এরকম একজন প্রার্থী, জনপ্রতিনিধি, এমপি, পার্লামেন্ট অফ মেম্বার বাছাই করবেন। আমার এ হলো আপনাদের কাছে অনুরোধ, যারা নতুন ভোটার, যারা পুরন ভোটার, যার যাকে বলে আমাদের তো আমাদের ষাট ঊর্ধ্ব, পঞ্চাশ ঊর্ধ্ব বা চল্লিশ ঊর্ধ্ব যে বয়স্ক ব্যক্তিরা আছে, আমি তো সার্ভে করছি, আমি বুঝি তাদের মন মানসিকতা এখনো নেরো মাইন্ড, তাদের মানে তাদেরকে সঠিকটা বোঝালেও তারা বোঝে না। সেহেতু যারা জেনজি আছে, যারা শিক্ষিত মার্জিত, যারা বুঝে, যারা দেশ সম্পর্কে সচেতন, যারা দেশপ্রেমিক, তাদেরকে বলবো আপনাদের পরিবার, ফ্যামিলি, ভাই ব্রাদার, আত্মীয় স্বজনকে বুঝান।
প্রতীক is doesn't matter, মানে কি বলে যে যে কোনো মার্কা কোনো কি নয়, ম্যাটার নয়, ম্যাটার হচ্ছে ব্যক্তিটা কেমন। এখানে প্রতীক মনে করেন একজন প্রতীক ভালো, একজন দল খুবই ভালো, কিন্তু তার প্রার্থীগুলো চোর গুন্ডা বদমাশ। আমি এক কথায় বলে দিলাম, আপনার দলটা ভালো কিন্তু প্রার্থীটা হলো চোর গুন্ডা বদমাশ। এখানে দল, আপনি যে এলাকার মধ্যে ভোট দিবেন ওই এলাকার আপনি দল কিছু করবে না, যাকে নির্বাচিত করছেন, যাকে এমপি বানিয়েছেন সেই তোমার আপনার কাজ করবে। আপনি এমন একজনকে নির্বাচিত করছেন যে চোর গুন্ডা বদমাশ, চোর গুন্ডা বদমাশ। আপনি এমন একজন মেম্বারকে, এমন একজন পার্লামেন্ট মেম্বারকে নির্বাচিত করছেন যে চোর গুন্ডা বদমাশ, সে কি করবে? আপনার বোনকে, আপনার মাকে সেফ রাখবে, নাকি আপনার বোনকে, আপনার মাকে সে কি বলবে, কি বলে বদমাশি করবে? আর চোর সে তো গ্রাম থেকে চুরি করবে, এলাকা থেকে চুরি করবে। তাহলে এমন মানুষকে আপনারা নির্বাচিত করবেন না, এমন মানুষকে আপনারা নির্বাচিত করবেন না। আরেকটা কথা আপনাদেরকে বলি, আপনারা ভোট দেওয়ার পরে ভোট দেওয়ার পরে আপনারা বের হয়ে চলে যাবেন না, একটু পরিস্থিতি মোবাইল দিয়ে রেকর্ড করে রাখবেন পরিস্থিতিটা কেমন, সেটা যেন দেশবাসী দেখতে পারে। এই যে আমাদের আর্মি টহল দিচ্ছে, আর্মি গাড়ি টহল দিচ্ছে এখানে শহরে। অনেকক্ষণ পর একটা আর্মির গাড়ি দেখলাম, শহরে শহরে আর্মির গাড়ি, কি বলে যে প্রত্যেক প্রান্তরে আর্মির গাড়ি টহল দিচ্ছে, তাদের পেট্রোলিং জারি রয়েছে। আলহামদুলিল্লাহ অনেকক্ষণ আমি দাঁড়িয়ে আছি এই এলাকায়, এখনো পর্যন্ত কোনো রংবাজি বা কোনো খারাপ কোনো পরিস্থিতি দেখি নেই আলহামদুলিল্লাহ। স্বতঃস্ফূর্ত মানুষ চলাচল করতেছে, তাদের নিত্যদিনের কাজকর্ম করতেছে আর কি। তো দেখা যাক ইনশাল্লাহ আগামীকাল সেই স্বপ্নের যারা জেনজি, যারা জীবনের প্রথম ভোট, আমার মতো যারা জীবনের প্রথম ভোট দিবে, হয়তো তাদের রাতটা কাটতেছে না। আমাদের বোনরা অলরেডি তারা কি কি বলে যে মেহেদি অফ বুট বা নাইট অফ বুট বা যা বলি, মানে মেহেদি রজনী বলে না, মেহেদি রজনী বলেন অথবা বুট নাইট বলেন, যেটা বলেন, মেয়েরা আমাদের মেহেদি হাতে দিয়ে দিয়ে তারা তাদের উৎসবটা স্মরণীয় করে রাখতেছে। তো এটা এটা হলো জেনজিদের একটা খুশি, এটা হলো জেনজিদের একটা আগ্রহ, এটা হলো জেনজিদের একটা উদ্দীপনা, এটা হলো জেনজিদের একটা তাদের প্রতীক্ষার কি বলে যে প্রতীক্ষার সময়, প্রতীক্ষার ফলাফলের সময়। আশা করি ইনশাল্লাহ এই যে হয়তো বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটেছে, আমি তো বলবো না, আমি একদম বলবো না যে কিছু ঘটনা ঘটেনি। এই যে নির্বাচন, যে আরো আর বারো ঘন্টা পরে নির্বাচন, ভোটের ভোট শুরু, তো এই যে প্রায় এক মাস দেড় মাস ধরে একটা ভোটের আমেজ চলছিল, বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটেছে, আমি বলবো না যে কিছুই ঘটেনি, ঘটেছে। আরো সজাগ, আরো সতর্ক হওয়া উচিত, আরও অ্যাওয়ারনেস মানে কি বলে যে সতর্ক হয়ে গভর্নমেন্ট বা সরকারের উচিত ছিল, নির্বাচন কমিশনের উচিত ছিল। যেমন নাকি শেরপুরে একজন জামাত কর্মীকে হত্যা করেছে, শহীদ করা হয়েছে। তো এরকম আরো কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। তবে ওভারঅল যদি আমরা হিসাব করি, সর্বোপরি যদি আমরা হিসাব করি, আগের যে নির্বাচন, অতীতের যে নির্বাচন, এই নির্বাচন থেকে এখনো আমরা মোটা দাগে বলতে পারবো না ফলাফল কিরকম, তবে এখনো পর্যন্ত সন্তোষজনক, এখনো পর্যন্ত সন্তোষজনক। কিছু বিভিন্ন জায়গায় বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটতেছে, এগুলো ট্যাকেল দিতে হবে, আরো সতর্ক থাকতে হবে আইন শৃঙ্খলা বাহিনীকে। ইনশাল্লাহ আমরা আশা করি মানে আমাদের এক্সপেকটেশন অনুযায়ী কোনো বিচ্ছিন্ন ঘটনা ঘটবে না। ভোট কেন্দ্র দখলবাজি, সন্ত্রাসী, রাহাজানি, ভোট চুরি, কারচুপি, এইসব ইনশাল্লাহ আমাদের যেন চোখে দেখতে না হয়। যেহেতু আমরা জুলাই অভ্যুত্থানের পরে একটা নতুন দেশ পেয়েছি, নতুন স্বাধীন বাংলাদেশ পেয়েছি, সেই তো আমাদের একটা মানুষের কাছে, সরকারের কাছে, দেশের রাজনৈতিক দলগুলোর কাছে একটা আশা, মানে আশা রয়েছে, তারা যেন এরকম ন্যাক্কারজনক কোনো ঘটনা না ঘটায়। কি বলে যে মারামারি, রাহাজানি, যে পুরনো দেশের রাজনীতি, পুরনো দেশের পলিটিক্স বাস, এগুলো যেন আমরা দেখতে না পাই। সহমর্মিতা, প্রত্যেকটা প্রত্যেকটা দলের প্রতি সহমর্মিতা, শ্রদ্ধা, কি বলে যে ভালোবাসা দিয়ে তারা ভালোবাসা দেখাবে। কি বলে যে হিংসা, প্রতিহিংসা, এটা যেন আমরা না দেখি। এটা আমার আমরা সকল রাজনীতিবিদদের কাছে আশা করি, সকল কি বলে যে যারা পদপ্রার্থী হয়েছে স্বতন্ত্র, যারা এমপি প্রার্থী হয়েছে, প্রত্যেক দলের তিপ্পান্নটা রাজনৈতিক দলের সদস্যদের প্রতি এবং যারা স্বতন্ত্রভাবে দাঁড়িয়েছে তাদের কাছে আমরা আশা করি আপনারা গ্রুপিং করবেন না, আপনারা কেন্দ্র দখল বা দখলের চেষ্টা করবেন না, আপনারা জনমতের রায়কে শ্রদ্ধা দিবেন, মানুষের মতামতে শ্রদ্ধা দিবেন। যেহেতু বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ, এটা দীর্ঘ সতেরো বছর এটা তার গণতান্ত্রিক দেশে তার রাজনৈতিক ম্যান্ডেট বা জনমতের ম্যান্ডেট অনুযায়ী সরকার হয় নাই। আমরা দীর্ঘ সতেরো বছর এক পর একটা জনগণের একটা সরকার পেতে যাচ্ছি। এই সরকার পাওয়ার সময় যেন আমরা বিঘ্ন সৃষ্টি না করি, আমরা যেন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটাই, আমরা যেন সুষ্ঠু এবং গ্রহণযোগ্য একটা নির্বাচন দেশবাসী নয়, not only দেশবাসী, এটা সারা পৃথিবীর মানুষকে একটা সুন্দর সুষ্ঠু ভোট উপহার দিতে পারি, এরকম আমরা সকল রাজনীতিবিদদের, সকল এমপি পদপ্রার্থীর কাছে আশা করি। আমরা যারা ভোট দিতে যাবেন তারাও দেশের সচেতন নাগরিক হিসেবে দায়িত্ব পালন করবেন। এই হলো আমার অনুরোধ, এ হলো আমার আশা, এ হলো আমার আপনাদের কাছে অনুরোধ, আকুতি, মিনতি। আপনারা যেই দলের হন না কেন, আপনারা প্রত্যেকে প্রত্যেক দলের পদ মানে প্রতিপক্ষের প্রতি ন্যূনতম শ্রদ্ধাটা রেখে নির্বাচন করবেন। এটা দেখেন, যে কোনো কিছুতে হার জিত আছে, এখানে ফুটবল খেললেও হার জিত আছে, যে কোনো কিছুতে হার জিত আছে। আপনাকে হারার, আপনাকে জিতার, হারার, হারের হারার পরে যে মেনে নেওয়ার এই মানসিকতা থাকতে হবে, তাহলে একটা গণতান্ত্রিক সুন্দর দেশ প্রতিষ্ঠা হবে ইনশাল্লাহ। আমরা সকল নাগরিকদের কাছে একটা সুন্দর সুশৃঙ্খল উচ্ছৃঙ্খল আমরা দেশ চাই না, মানুষ চাই না। আমরা দেশবাসী, যেমন জাপানের নাগরিকগুলা বিশ্ববাসীর কাছে শান্তিপ্রিয়, আমরাও বিশ্ববাসীর কাছে একটা একটা শান্তিপ্রিয় দেশ হিসেবে, শান্তিপ্রিয় নাগরিক হিসেবে বিশ্ববাসীর কাছে আজকেই অথবা কালকেই আমরা চব্বিশ ঘন্টা বলেন, ছত্রিশ ঘন্টা বলেন, এর এর মধ্যে আমরা কি বলো বিশ্ববাসীর কাছে আমরা নিজেকে প্রমাণ করে দেখাবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ সকলের কাছে আমার অনুরোধ, উদারত আহ্বান, আপনারা কোনো গ্যাঞ্জাম করবেন না, কোনো বিশৃঙ্খলা করবেন না, কোনো কি বলে যে আইন শৃঙ্খলা পরিপন্থী কাজ করবেন না ইনশাল্লাহ। সকলের কাছে অনুরোধ রইল, সকলকে দোয়া ও ভালোবাসা রইল। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। দেখা হবে আগামীকাল। আমি ভোট কেন্দ্রে যাব, ভোট কেন্দ্রের পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেহেতু আমি সার্ভে করে দীর্ঘ এক মাস আপনাদের সাথে ছিলাম, অনেক আমার ভোটটা হয়ে যাচ্ছে একটা কেমন জানি আমার কিছু হারিয়ে যাচ্ছে এরকম হচ্ছে। যাই হোক, মেনে নিতে হবে, সব কিছুর একটা সময় আছে, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। সেহেতু ভোটও একটা সময়ের ব্যাপার, আর মাত্র বারো ঘন্টার কম। এখন যদি কয়টা বাজে, এখন আটটা বাজতেছে, আর বারো ঘন্টা রয়েছে, বারো ঘন্টা থেকে আরো কম সময় রয়েছে। আগামীকাল সকাল আটটা থেকে এক যুগে সারা দেশে ভোট চলবে, সেটা চারটা সাড়ে চারটা পর্যন্ত ভোটটা চলবে ইনশাআল্লাহ। সকলকে দোয়া ও ভালোবাসা রইল।